ধলাই জেলার ছামনু আরডি ব্লকের অন্তর্গত মানিকপুর কমিউনিটি হলে আজ পিএম জনমন প্রকল্পে স্যাচুরেশন এবং আই.ই.সি শিবির অনুষ্ঠিত হয়। শিবিরে ব্লকের অন্তর্গত রাজধর, দক্ষিণ মালিধর, পশ্চিম মালিধর সহ বিভিন্ন এলাকার জনগণ তাদের প্রয়োজনীয় কাগজপত্র তৈরির সুযোগ গ্রহণ করেন। এছাড়া শিবিরে আগতদের স্বাস্থ্য পরীক্ষা করে প্রয়োজনীয় ঔষধপত্রও প্রদান করা হয়। পাশাপাশি বিভিন্ন লাইন ডিপার্টমেন্টের পক্ষে সরকারি সুযোগ সুবিধা সম্পর্কে সাধারণ মানুষকে অবগত করা হয়। নিজেদের প্রয়োজনীয় কাগজ খুব সহজেই করতে পেরে দারুণ খুশি সুবিধাভোগীরা। এজন্য প্রধানমন্ত্রীকে অভিনন্দনও জানান এক সুবিধাভোগী মনিতা রিয়াং। লংতরাই ভ্যালি মহকুমা শাসক উত্তম কুমার ভৌমিক জানান, এখানে দুদিন ধরে এই শিবির চলছে। মহকুমার অন্যান্য ব্লকেও পরবর্তীতে এই ধরনের কর্মসূচি হবে।
এই তরফ থেকে আমরা মানিকপুর টাউন হলে আজকে বিভিন্ন দুই দিন ধরে সুযোগ কাগজপত্র করার সুবিধা পেয়েছি বা এসটি থেকে এসটি, পিআরসি বিভিন্ন কাগজ আমরা সুবিধা পাইছি।
Tini jotono khakchangma tongha tini bo chini P M Janman ni keha panda tuisama oro panda o S T P R C rok hingke nini sujug subida manbo ye hingke ration card rok khemaimo hingke nini Aadhaar card rok bo mai bo ye chung onek khakchangma tongha aswk no.
Reang জনজাতি ভাই বোনদের বিভিন্ন ধরনের স্কিমেটিক বেনিফিট এবং আমাদের সার্টিফিকেট বা সার্ভিসেস দেওয়ার জন্য বলা আছে এবং ওনারা করছেন।
প্রধানমন্ত্রী জনজাতি আদিবাসী ন্যায় মহা অভিযানের অঙ্গ হিসেবে আজ এখানে আয়োজন করা হয়েছে স্যাচুরেশন ক্যাম্প এবং আইইসি ক্যাম্পিং এর, যার মধ্য দিয়ে যারা রিয়াং জনজাতি গোষ্ঠীর লোকেরা রয়েছেন, ওনারা বিভিন্নভাবে ওনাদের প্রয়োজনীয় কাগজপত্র যেমন সংগ্রহ করছেন, ঠিক একই রকমভাবে ওনারা সেখানে বিভিন্ন যে লাইন ডিপার্টমেন্ট রয়েছে তাদের কাছ থেকেও প্রয়োজনীয় সরকারি সুযোগ সুবিধাগুলি সম্পর্কে বুঝে নিচ্ছেন। ধলাই জেলার ছামনুর মানিকপুর থেকে মনীষ চক্রবর্তী, DD Tripura.